সিরাজগঞ্জের শাহজাদপুরের প্রতিষ্ঠার আট বছর পরও নিজস্ব ভবন এবং ক্যাম্পাস পায়নি রবীন্দ্র বিশ্ববিদ্যালয়। ভাড়া করা ভবনে জোড়াতালি দিয়ে চলছে প্রশাসনিক ও একাডেমিক কার্যক্রম। অবিলম্বে স্থায়ী ক্যাম্পাস নির্মাণের দাবি জানিয়েছেন শিক্ষার্থীরা। সিরাজগঞ্জ প্রতিনিধি আমিনুল ইসলামের রিপোর্ট, জানাচ্ছেন জামান আশরাফ।
সিরাজগঞ্জের শাহজাদপুরে সাবেক প্রধানমন্ত্রী দুই হাজার ষোলো সালে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়টি স্থাপন করলেও এখন পর্যন্ত ভবন তৈরি সম্ভব হয়নি। বিশ্ববিদ্যালয়টির বয়স আট বছর হলেও এখনও বিভিন্ন ভাড়া ভবনে প্রশাসনিক কাজ ও একাডেমিক পাঠদান চলছে। স্থায়ী ও নিজস্ব ক্যাম্পাস না থাকায় এক হাজার দুইশো শিক্ষার্থীর অধ্যয়ন ব্যাহত হচ্ছে। সরকারিভাবে দুইশো পঁচিশ একর ভূমি বরাদ্দ হলেও এর একশো একর ভূমির মধ্যে ভবন নির্মাণ কাজ করা সম্ভব, কিন্তু আগের দুই উপাচার্য নানা জটিলতায় ক্যাম্পাস ও আবাসিক হল নির্মাণ কাজ শুরু করতে পারেনি। ফলে শিক্ষার্থীদের আবাসন সংকট সহ প্রতিনিয়ত নানা সমস্যায় পড়তে হচ্ছে।
প্রথম ভিসির আমল শেষ হওয়ার পর দ্বিতীয় ভিসি এসেছিল। সে আসার পর নিজের যে চাহিদাগুলো সেগুলো পূরণ করার পর তিনি শুধু আমাদেরকে বারে বারে হচ্ছে স্বপ্ন দেখাইছেন যে আমরা হচ্ছে ক্যাম্পাস করব, আমাদের একটি সুসজ্জিত ক্যাম্পাস হবে, কিন্তু আমরা গঠনমূলক কোনো কাজ দেখতে পাই না।
আমরা আসলে কোনো ফ্যাসিলিটি, যে ইউনিভার্সিটি যে ফ্যাসিলিটিসগুলো থাকে, আমরা মনে হয় কিছুই পাচ্ছি না।
ক্ষমতায় তারা এই চাকরিগুলো পেয়েছে, তাদেরকে আমরা চাই দ্রুত সময়ের মধ্যে অপসারণ করা এবং।
শিক্ষার্থীদের দাবির সাথে একাত্মতা ঘোষণা করে শিক্ষকরা বলেন, বাস্তবায়ন করা হোক স্থায়ী ক্যাম্পাস।
আমার শিক্ষার্থীদের ন্যায্য দাবির সাথে আমি একমত এবং আমরা শিক্ষক সম্প্রদায় তাদের দাবির সাথে একমত হয়ে সরকার সরকারকে আহ্বান জানাবো অতি দ্রুত যাতে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে স্থাপনা তারা কাজ শুরু করে।
বর্তমান উপাচার্য ক্ষোভের সাথে বলেন, সন্তান জন্ম দেওয়ার পর তাকে খাওয়াতে পারবেন না তা হয় না।
আট বছর হলো আপনি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত করেছেন, প্রতিষ্ঠা করেছেন সরকার, অথচ একটি অর্থ দিচ্ছেন না। এটি কী করে হয়? আপনি সন্তান জন্ম দিয়েছেন, সন্তানকে তার খাবার দিচ্ছেন না। এটি অমানবিক এবং মানবাধিকারের পরিপন্থী।
শিক্ষার্থীদের আন্দোলনের সাথে সিরাজগঞ্জ ও শাহজাদপুরের মানুষও চান একটি সফল বিশ্ববিদ্যালয়। Zaman Ashraf, G T V news.